এদিকে আমাদের পশ্চিমবঙ্গের সুপারস্টার দেব ইচ্ছা পোষণ করলেন, কেউ ভালো গল্প লিখুক, শাকিবের সঙ্গে একসঙ্গেই কাজ করব।
বাংলাদেশের একজন সুপারস্টার শাকিব খান। আচ্ছা, আমরা আপনাদের দুইজনকে দেখার অনেক প্রয়াস করে দুই দেশের দর্শকরাই। আপনি বিষয়টা কিভাবে দেখেন এবং আপনাদেরকে দেখা
তো একটা গল্প লিখতে হবে। যদি ভালো গল্প হয়, সেখানে শাকিবের যদি ভালো হয়, এখানে সেই গল্প তার চরিত্রটা তাকে ভালো লাগছে, এবার যদি আমার চরিত্রটা যদি আমার ভালো লাগে তো why not?
Shakib Khan বাংলাদেশের মেগাস্টার, এদেশে তার সমকক্ষ কেউ নেই। শুধু বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গেও তিনি ব্যাপক জনপ্রিয়। অন্যদিকে দেব পশ্চিমবঙ্গের সুপারস্টার, বাংলাদেশেও তার পরিচিতি অনেক রয়েছে। দুই বাংলার সিনেমা প্রেমীরা প্রায়ই আক্ষেপ করে বলেন, শাকিব ও দেবকে যদি একই সিনেমায় পাওয়া যেত। দর্শকদের কাছে এই স্বপ্ন অনেকটাই অধরা। আদৌ শাকিব খান ও দেবকে একসঙ্গে স্ক্রিন ভাগাভাগি করা সম্ভব? এমন প্রশ্ন ছিল দেবের কাছে। উত্তরে দেব বললেন, কেন নয়, কেউ আমাদের জন্য ভালো গল্প লিখুক, যেটা আমাদের দুজনের পছন্দ হবে, তাহলে শাকিবের সঙ্গে আমি কাজ করব, আমার কোনো সমস্যা নেই। সম্প্রতি দেব অভিনীত খাদান ছবির প্রিমিয়ার হয় দুবাইতে। সেখানে উপস্থিত থেকে প্রিমিয়ার শেষে হাসি মুখে দেব এই ইচ্ছে পোষণ করেন। ইতিমধ্যে নিজের সিনেমাগুলো অফিসিয়াল রিলিজের মাধ্যম দিয়ে রীতিমতো বিশ্বজয় করেছেন শাকিব খান। তার প্রিয়তমা, রাজকুমার, তুফান পরপর তিন ছবি গ্লোবাল মার্কেটে রেকর্ড পরিমাণে সাফল্য এনে দিয়েছে। বলা যায়, ভিনদেশি পরিবেশকরা বাংলা ছবি মানেই শাকিবের ছবির অপেক্ষায় থাকেন। আগামী ঈদে নতুন ছবি বরবাদ দিয়ে আবারও গ্লোবাল মার্কেটে বাজিমাত করতে পারেন শাকিব, এমনটাই ধারণা করা যাচ্ছে। এদিকে শুধু দেবের ছবি নয়, পশ্চিমবঙ্গের বাংলা ছবি বলিউড ও তামিল তেলেগুর দাপটে কোণঠাসা হয়ে পড়েছে। পশ্চিমবঙ্গ অতটা সুবিধা করতে পারে না, তাই গ্লোবাল মার্কেট থেকে কলকাতার বাংলা ছবি অনেকটা পিছিয়ে রয়েছে। তবে দেব তার খাদান প্রথমবার দুবাইয়ে মুক্তি দিলেন। সেখানে দেব গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বলেন, পশ্চিমবঙ্গ থেকে খাদান এ অনেক ভালোবাসা পেয়েছি, আশা করছি দুবাইয়ের দর্শকরা ভালোবাসা বজায় রাখবেন। দেব যোগ করেন, ইন্ডিয়া বাংলাদেশ দু দেশের মধ্যে ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমি প্রার্থনা করি যা কিছু হোক না কেন এই সম্পর্ক যেন আগামীতেও অটুট থাকে। দু দেশের মধ্যে সিনেমা আনা নেওয়া যে চুক্তি রয়েছে সেটা যদি আরও সহজ করা যায়, তাহলে দুই বাংলার ছবি দুই বাংলাতে আরও সহজে রিলিজ করা যাবে। দর্শকদের উদ্দেশ্যে দেব বলেন, দুই বাংলার দর্শকদের উদ্দেশ্যে বলছি, সিনেমা দেখা বন্ধ করবেন না, আপনারা দেখলে আরো বড় সিনেমা হবে। তো দর্শক বন্ধুরা, দেবের এই ইচ্ছা পোষণে আপনাদের কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।